হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনার ব্যাগ দেখাবো একদম কম দামে।
বক্সের ব্যাগ দেখা দিই। ফার্স্টে থাইল্যান্ডের একটা ব্যাগ দেখা দিই। এই এই ব্যাগের জন্য আপুদের অনেক রিকোয়েস্ট ছিল, একটা খুলে রাখলাম, আনবক্সিং করে রাখলাম। এই যে দেখাই, এগুলা কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা কিন্তু আবার চায়নাও আছে, চায়নাটার দাম কম। অবশ্যই থাইল্যান্ডেরটা নেবেন, এইভাবেই থাকবে। ক্লাসিকের অরিজিনাল প্রোডাক্ট, এগুলা কিন্তু এখানে লেখা থাকবে, অরিজিনাল ব্র্যান্ড লেখা থাকবে, এখানে কিন্তু বাটন করা।
ওকে,
আর এগুলা দেখলে সলিডের উপরে থাকবে, ব্যাক সাইডে আপনার প্লেন থাকবে এবং এখানে লক জিপারে কিন্তু ব্র্যান্ডের নাম লেখা থাকবে। এসব আলমারিতে রাখি ইউজ করতে পারবেন। দুই সাইডে দুইটা ম্যাগনেট, একটা নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারবেন। আর ভিতরেও কিন্তু পর্যাপ্ত জায়গা। এই ব্যাগটার জন্য আপুদের অনেক রিকোয়েস্ট ছিল, আলহামদুলিল্লাহ চলে আসছে। এই যে লং স্ট্রিপ থাকবে, লং বেল বলে আর কি, আপনি ওইটা পাবেন মাত্র শুধু ফাহিমা ব্যাগ কালেকশনে দুই হাজার টাকা। বাংলাদেশের বুকে কেউ দুই হাজার টাকা দিবে না, এখন বর্তমানে কিনাই দুই হাজার বাইশশো টাকা।
মাত্র দুই হাজার টাকা। কালার কি একটাই?
কালার চারটা কালার, চারটা কালার, প্রত্যেকটা কালারই আমি দেখাই দিচ্ছি।
চারটা কালার আছে। একদম কিন্তু ইনটেক করা, দেখুন
একদম নতুন, যার যেই কয়টা লাগবে নিয়ে নিতে পারবেন।
যে আপনাদের সামনেই কিন্তু ওপেন করা হচ্ছে।
একদম নতুন ব্যাগ, এটা
মানে অনেকের মনে হয় দাম কম বলে কি পুরাতন কিনা বা
একদম নিউ শিপমেন্টের ব্যাগ। আর যারা কমেন্ট করবেন অবশ্যই সুতামি থাকলে আমার সাথে বইলা করেন, সমস্যা নাই আপু। এই যে দেখেন একদম নিউ শিপমেন্টের ব্যাগ, এভাবেই থাকবে।
এই যে দেখুন,
এটা হলো পেস্টের উপরে দেখেন, প্রত্যেকটা কালার ম্যাটের উপরে দু তিন বছর ইউজ করবেন, আলমারিতে রেখাও কিচ্ছু হবে না, এক চেঞ্জ হবে না।
ওয়াও,
দুই হাজার টাকা বক্স সহ পাবেন।
দুই হাজার টাকা করে। কালার আছে আরো, এটা তো সি গ্রিন বা মেন গেল।
কালার হলো আবার মনে হয় আরো কালার আছে
আচ্ছা, তো অনেকে অ্যাড্রেস বলেন যে বলি না, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের আটে ফাহিমা ব্যাগ কালেকশন।
লিফটের আটে। অ্যাড্রেসটা, হ্যাঁ অ্যাড্রেসটা সহজ, একদম লিফট দিয়ে উঠে যাবেন।
ভিডিও শেষে কিন্তু বলাই থাকে, বাট অনেকে শুনেন না।
এই যে দেখেন, এটা হলো হোয়াইট কালার।
আরেকটা হচ্ছে হোয়াইট কালার, ওয়াও, একদম মিল্কি হোয়াইট যেটা,
কালারগুলা দেখেন কত কমফোর্টেবল, জাস্ট দেখার মতন একটা কালার, একদম ব্র্যান্ড লোগো পর্যন্ত মেনশন থাকবে।
প্রাইস সেম দুই হাজার টাকা। আরেকটা আছে গ্রিন,
আর একটা কালার হলো ব্ল্যাকের কালারটা, এটা তো কালার জানা নাই হয়তো কি কালার কে জানে।
গ্রিন বোধ হয়
এই যে দেখেন, এটা হলো আপনার পেস্টের উপরে,
পেস্ট গ্রিন, মিন্ট টাইপের যেটা আর কি, মিন্ট।
হ্যাঁ মিন কালার বলে। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর কালার, মাত্র দুই হাজার টাকা।
ওয়াও, টু গুড। ওকে,
পাঁচ পাঁচ স্ক্রিনশট দিয়ে বক্সে অর্ডারটা কনফার্ম করে দিবেন বা নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন।
দুই হাজার টাকা করে। শপে আসতে চাইলেও চলে আসতে পারেন। আর সব
আর এটা হলো কুকু কুইনের ব্যাগ, এগুলা মাত্র আটশো টাকা আজকের জন্য, মাত্র আটশো টাকা।
আটশো টাকা করে,
এখানে বাটন করা থাকবে, এমনি ধরো, হ্যাঁ এই যে এটারও এক, এটা হলো এস টাইপের কালার, মাত্র আটশো টাকা।
আটশো টাকা করে,
আর এটা এক পিসই আছে, অনেকে অর্ডার দিয়ে পান নাই। এই যে দেখেন, এটা বিগ সাইজের ভিতরে, এগুলো লেদার পর্যন্ত মেনশন করা থাকবে, যেই ব্র্যান্ডের এখানে পর্যন্ত দেওয়া থাকবে। এখানে সলিড পাঞ্চ করলে ওপেন হবে। এই যে দেখেন দুই সাইডে দুইটা চেম্বার, প্রাইস থাকবে এগারোশো টাকা। অনেক কমফোর্টেবল ব্যাগ, এগুলো হোলসেল প্রাইস এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, কালারটা সুন্দর, তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এই যে এটা হলো এক পিস আছে, এটা হলো ফ্রন্ট সাইডটা আপনার একটা জুল থাকবে এভাবে আটশো টাকা।
ওকে, আটশো টাকা,
এটাও কিন্তু এমব্রয়ডারি করা। এই যে দেখেন ভিতরেও কিন্তু ম্যাগনেট চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা, এবং লং স্ট্রিপ পাবেন মাত্র আটশো টাকা।
আটশো টাকা করে।
ইয়া সাধু তুমি বুঝছি, মাত্র আটশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস আটশো, কালার আছে
আর এটা এক পিস আছে পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা অনলি। ওকে,
চায়না ব্যাগ, এগুলা কিন্তু কোনো লোকাল ব্যাগ না, চায়না ব্যাগ। এই যে দেখেন এখানে চেম্বার, খালি এক পিস আছে, এই জন্যই ফাইভ হান্ড্রেড টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আর এটা এক পিস আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই ব্যাগটা অনেকেই অর্ডার দিয়েও পান নাই।
ওকে ওকে,
হ্যাঁ চালু করে লো, এটি দুইটা কালো আর এলো।
একটা আছে
আর এটা হলো আপনার এগারোশো টাকা, এক হাজার টাকা রাখবো, শুধু আপুর ভিডিও যারা দেবেন এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার।
আমাদের যারা ব্যাগ চাচ্ছেন অবশ্যই ফাইমা bag_collection থেকে নিয়ে নেবেন।
ওকে
এই যে দেখেন কালারগুলো, কতগুলা কালার আসছে। এই যে এইটার ফ্রন্ট সাইডটা দেখেন, এখানে কুচ করা থাকবে, অরিজিনাল গ্রামার ব্র্যান্ড লেখা থাকবে। আর গ্রামারের অরিজিনাল প্রোডাক্ট দেখলেই এটা লোগো থাকবে, বাংলাদেশে এগুলো লোগো হয় না।
ওকে,
আর এখানে বাটনের মধ্যেও লেখা থাকবে গ্রামার, এবং ব্যাক সাইডটা আপনার সলিডের উপর প্লেন করা থাকবে। এখানে দুই সাইডে দুইটা ম্যাগনেট দিয়ে চেম্বার করা থাকবে।
হুম,
কাপড়েও কিন্তু গ্রামার লেখা, অরিজিনাল ওয়াশেবল কাপড়, এবং দুইটা ম্যাগনেট একটা নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারবেন। এখানেও গ্রামার লেখা থাকবে। এই যে দেখেন এটার ভিতরেও গ্রামার লেখা আছে। প্রাইস থাকবে ছয়টা কালার বারো জন পাবেন, ছয়টা কালার বারো জন পাবেন মাত্র বারোশো টাকা।
অ্যাশ কালার বারোশো টাকা।
বাংলাদেশে আবিষ্কার হলেও কেউ দিতে পারবে না। এই যে আরেকটা হলো আপনার কপি কালার, অনেক সুন্দর কালারগুলা, যেরকম দেখতেছেন সিমিলার কালার হবে।
ওকে,
আর এটা হলো pink colour, light হোয়াইটের ভিতরে, এগুলা কিন্তু হোয়াইট কম আছে।
pink colour, এটা হচ্ছে black colour,
Black colour, black কালারের সাথে তো তুলনাই হয় না, ব্ল্যাক তো সব সময় সুন্দর হয়।
মাত্র বারোশো টাকা।
এই যে এটা গ্রামারের C green blue colour, মানে ছয়টা কালার, ছয়টা কালার অনেক সুন্দর, লেদার বেজ করা।
এটা হচ্ছে সি গ্রিন colour, মানে বারোশো টাকা একটা সুন্দর ব্যাগ পাচ্ছেন।
এই যে দেখেন এখানে এটা দেখাই দিই, আর আপনারা একটা বইলা দিই, আপুরা ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট রাখবেন। আমার প্রোডাক্ট খারাপ হলে আপনার ডেলিভারি ম্যানের সামনেই রিটার্ন দিয়ে দিবেন প্রবলেম থাকলে।
সামনেই চেক করে রিটার্ন দিতে।
আর প্রবলেম ছাড়া রিটার্নের কোনো অপশন নাই আমার এখানে।
ওকে, কারণ পরে রিটার্ন করতে গেলে খুব ঝামেলা, তো আপনি আগেই ডেলিভারি ম্যানের সামনেই রাখবেন।
মাত্র বারোশো টাকা। এই যে গ্রামারের এই এই সব ব্যাগ আপু কি কেউ রিটার্ন করবে? করবে না, কারণ আপনার একটা ব্যাগ কখনো আপুরাও রিটার্ন করে না, আমি বলতেছি, তারপরে বইলা দিই। এই যে দেখেন পঁচিশশো টাকা, তিন হাজার টাকার ব্যাগ অরিজিনাল গ্রামারের। এই ব্যাগটা কত সুন্দর দেখেন, এভাবেই থাকবে। এটা এক পিসই আছে, একজন পাবেন।
প্রাইস কত?
এটা তেরোশো টাকা রাখবো, এক পিসই যেহেতু আছে পঁচিশশো টাকা বর্তমান বাজারে, এর নিচে পাবেন না।
তেরোশো,
হোলসেল নিলেও পঁচিশশো টাকা, আমার এখানে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
কত সুন্দর ব্যাগ দেখেন।
ওকে,
আর এটারও এক পিস একটা কালার, এটা কিন্তু টু ইন ওয়ান, আমি দেখাই দিব। ভিতরে আরেকটা আছে, ওইটাও কিন্তু এটা স্নেকের উপরে ব্লু শেড করা, ভিতরে আরেকটা আছে, এটাও ইউজ করতে পারবেন পার্স হিসাবে। প্রাইস থাকবে তেরোশো টাকা, এক পিসই আছে।
তেরোশো টাকা। ওকে,
চারটা কালার, এই মডেলটা টোটাল চারটা কালার।
এটা যে
গ্রামারের প্রত্যেকটা, এখানেও কিন্তু গ্রামার লেখা দেখেন, কাগজে কাগজে প্রত্যেকটা ইয়ার ভিতরে গ্রামার লেখা থাকবে।
গ্ল্যামার ক্রোকোডাইলের মধ্যে
এই যে এখানে গ্রামার খুদাই করে লেখা, এটাও কিন্তু ইউজ করতে পারবেন চাইলে। এখানে চেম্বার করা এবং ব্যাক সাইডে আপনার প্লেন করা। প্রাইস থাকবে এক হাজার দুশো টাকা।
বারোশো টাকা। ওকে,
বাংলাদেশি ব্যাগই তো অপুর ভিডিওতে অনেকেই চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি করতেছে, আমার এখানে বাহিরের ব্যাগ এগুলো হান্ড্রেড পার্সেন্ট মাত্র বারোশো টাকা।
তো মাত্র কত? বারোশো টাকা। কালার আছে।
পিঙ্ক কালার,
ওকে, আরেকটা হচ্ছে যে বা সি গ্রিন যেটাই বলি, আরেকটা ব্ল্যাক।
এটা বটল গ্রিন কালার, আর এটা হলো আপনার ম্যাটের উপরে ব্ল্যাক কালার, মাত্র বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা করে।
এক পিসি আছে সাতশো টাকা, সাতশো টাকা এক পিসি আছে সাতশো টাকা।
অ্যাশ কালার সাতশো টাকা,
আর এটারও মেবি এক পিসি পাবেন মাইকেল কোর্সের, এক পিসি আছে, যার লাগবে নিয়ে নেবেন, নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, এক পিসে আছে।
লং বেল্ট পাবেন, এক পিসে আছে নয়শো টাকা। আর এই ব্যাগগুলো অরিজিনাল ব্যাগ আলহামদুলিল্লাহ, যারা যারা এই ব্যাগগুলো পান নাই নিয়ে নিতে পারেন। এই যে দেখেন মা ডালা দেখছেন, অনেক সুন্দর।
ওয়াও, কালারটা সুন্দর, জাম কালারের মধ্যে, এক হাজার টাকা,
প্রাইস থাকবে এক হাজার টাকা। অনেক ছোটোর ভিতরে যারা স্টাইলিশ কিছু চাচ্ছেন একটু কমফোর্টেবল ব্যাগ, এই যে এটা কিন্তু আপনার হলো ইনটেক যখন আসে এই কাগজগুলো থাকে।
এক হাজার টাকা। ওয়াও, এটা কালারটা দেখুন,
এই যে দেখেন ভিতরে লং বেল্ট হবে, টু চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার।
এক হাজার টাকা।
যারা একটু স্টাইলিশের জন্য নিতে চাচ্ছেন নিয়ে নেবেন এক হাজার টাকা। হুম,
আচ্ছা, কিছু ফ্যান্সি ব্যাগ দেখাই। এই যে দেখুন, এই ব্যাগগুলো খুব ট্রেন্ডে,
এই যে দেখেন এই ব্যাগগুলা, হ্যাঁ কমফোর্টেবল ব্যাগ, অনেক সুন্দর। এই ব্যাগগুলোর জন্য অনেক রিকোয়েস্ট ছিল। আরেকটা লং বেল্ট হবে, মাত্র এগুলা পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ঈদের আগে ব্যাগগুলো অনেক রিকোয়েস্ট ছিল। একটা খুলে দেখাই, এটা পাঞ্চ করলে ওপেন হবে, এখানে ম্যাগনেট করা। আরেকটা লং বেল্ট হবে এবং ডাস্টি ব্যাগ শপিং এখানে থাকবে, ডাস্টি ব্যাগ তো থাকবেই। এবং এই যে লং বেল্টটা পাচ্ছেন, যারা একটু স্টাইলিশ কিছু চাচ্ছেন যে শোল্ডার ক্যারি করবেন বা ক্রস করে নেওয়ার জন্য নিয়ে নেবেন মাত্র সিক্স হান্ড্রেড টাকা। এই যে একটা কালার, দুইটা কালার,
ওকে, বারবারি কালার। ওকে, একটা কালার।
তিনটা কালার,
ওকে,
এবং হলো ব্ল্যাকের উপরে,
চেকের মধ্যে।
ব্ল্যাকের উপরে চেকের মাঝে কালারগুলো অনেক সুন্দর। এই যে দেখেন কত কমফোর্টেবল ব্যাগ, মাত্র সিক্স হান্ড্রেড টাকা, ছয়শো টাকা।
প্রাইস কত? মাত্র ছয়শো টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
বাংলার বুকে কেউ দিবে না ছয়শো টাকা এই ব্যাগ, মাত্র ছয়শো টাকা। কই দাও অরিজিনাল প্রোডাক্ট। এই ব্যাগগুলো দাম বাড়ছে, দাম বাড়াইবো না আমি, আগে দামি রাখবো। এখানে লেখা আছে ক্লাসিকের অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট। এখানে স্যাম্পল পর্যন্ত মেনশন করা আছে, লেদার বিচ করা, দুই সাইডে দুইটা ম্যাগনেট, মিডলে বিগ স্পেসের চেম্বার পাচ্ছেন, ডাস্টি ব্যাগ সিমিলার থাকবে এবং লং বেল পাচ্ছেন। প্রাইস থাকবে বারোশো টাকা। বাংলাদেশের ব্যাগ হলে তো আপু বারোশো টাকা, এখন চোদ্দোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
একটা কালার, দুইটা কালার,
কালার আছে। ওকে,
তিনটা কালার, লেদার বেজ করা থাকবে, এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে।
আরেকটা মেরুন থাকবে।
আর একটা হলো মেরুন কালার, মাত্র বারোশো টাকা, এক হাজার দুশো টাকা।
বারোশো বারোশো টাকা। এটা খুব সুন্দর,
আর এটার এক পিস একটা কালার, এটাও আজকের জন্য বারোশো টাকা।
বারোশো টাকা,
অলংকার, খ্রিস্টানের অলংকার, এখানে পাঞ্চ করলে খুলবে, ভিতরে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ জায়গা পাচ্ছেন, লং স্টেপ এবং সিমিলার একটা ব্র্যান্ড করা থাকবে।
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। কয় মিনিট হয়েছে ব্যাগ? প্রায় শেষের দিকে ছয় সাতশো পিস ছিল, পাবেন না বেশি আর, আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে। ডিওরের বিগ সাইজের মান করতেছি এই ব্যাগের, এই যে এখানে লেখা আছে ডিওর। আর এখানে হলো আপনার এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং স্টেপ। এই ব্যাগটা আপুরা অনেক ডাউট থাকে যে এটা নষ্ট হবে কিনা, এটা চেঞ্জ হবে না ইনশাল্লাহ। এটা antique colour, colour guarantee, colour নষ্ট হবে না।
কালারটাই এমন আর কি।
এবং ফ্রন্ট সাইডে একটা চেম্বার পাচ্ছেন, এর জুলটা আপনার চাইলে পরে লাগায় ইউজ করতে পারবেন।
ওকে,
এখানে দুই সাইডে দুইটা চেম্বার এবং এইটা সলিডের উপরে ওয়াশেবল, ওয়াটারপ্রুফ হবে। প্রাইস থাকবে এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে,
একই জিনিস, শুধু কালারটা এক চেঞ্জ হবে, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এই যে এটা হলো গুচির, এটা মনে হয় দুইজন পাবেন।
আরেকটা আছে, মানে লোগোটা চেঞ্জ আর কি,
হ্যাঁ, গুচির একই জিনিস, শুধু খালি লোগোটা চেঞ্জ। এখানে চেম্বার, এখানে দুইটা চেম্বার পার্টিশন করা থাকবে। এই ব্যাগগুলা আলহামদুলিল্লাহ অনেক অনেক কাপড়ের রিভিউ দিয়ে দিছে।
প্রাইস এগারোশো টাকা।
এটা মাত্র এগারোশো টাকা, সব জায়গায় ষোলোশো আঠারোশো টাকা, আমার এখানে এগারোশো। শেষ করে।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে ফাইমা bag collection, লিফটের আটে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের আটের। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।